এই যে আমাদের দু রকমের খিচুড়ি, এই যে আজকের রান্না বান্না।
মাতাল।
এই যে শালা শালি যারা দেখছো,
জামাইবাবু মিতা, জামাইবাবু মাতাল।
আনবক্সিং চলছে, আনপ্যাকিং। নমস্কার সবাইকে, মধুরিমা দেবনাথের নতুন আবার একটি ব্লগসে। কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখান থেকেই মানে এই যে বসে পড়েছি সব গ্লাস নিয়ে, কাঁচের কিছু গ্লাস নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, এবার ব্লগের শুরুতেই আমি এগুলো কেন দেখাচ্ছি, কারণ এগুলো আমি বাড়ি যাব তো সেজন্য ভীষণ আনন্দ হচ্ছে, তাই কিছু জিনিস প্যাকিং করে নিয়ে যাচ্ছি আমি। তো এগুলো প্যাকিং করার একটাই কারণ, এগুলো মানে এমনি যদি আমি নিয়ে যাই ট্রলিতে করে তাহলে আমার মানে একটার সাথে একটা ধাক্কাকে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি কাগজ দিয়ে প্যাকিং করছি। তো ভাবলাম প্যাকিং যখন করছি আপনাদের সাথেও শেয়ার করি সেটা। চলুন আমি প্যাকেজিং করছি। এই যে অলরেডি একটা প্যাকিং করে নিয়েছি, তো ভাবলাম যে আপনাদেরকেও দেখাই আমি কি করছি না করছি। তো প্যাকিং করছি এখন, বাড়ি যাব, ভীষণ আনন্দ হচ্ছে। তার মধ্যে এদিকে আবার রান্না হচ্ছে, মানে আজকে ছুটির দিন, তো আমি আপনাদেরকে বলেছি যে উইকেন্ড হলে আমার হাজব্যান্ড একদিন রান্না কর মানে রান্না করতে তো ভালোবাসে, তো ও একদিন রান্না করে, ভালোবেসেই রান্না করে। তো আজকে ও রান্না করছে। আজকে রান্না হচ্ছে খিচুড়ি, খিচুড়ি হচ্ছে আর বেগুন ভাজা হবে। তো এই যে বাড়িতে যাওয়ার এই আগের মুহূর্তটা না প্রচণ্ড আনন্দের হয়, ভীষণ ভালো লাগে। তো এখন সবাই এই জিজ্ঞাসা করছে, ফোন করলেই জিজ্ঞাসা করে কবে আসবি কবে আসবি, তো ভীষণ ভালো লাগে আর কি। তো এখন আপনাদেরকে দেখাবো আরেকটু পরে যে খিচুড়ি যে রান্না হচ্ছে সেটা দেখাবো। ততক্ষণে আমি প্যাকিং করেই নিই।
হ্যালো, আরে রান্না করতে হবে না।
তো ওইদিকে আবার ও আমার ঘরে আজকে আবার একজন অতিথিও আসবে, মানে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, মানে একটা একজন দাদা আসবে। তো দাদা ওই জন্য আরও বেশি করে মানে খিচুড়ি টিচুড়ি উনি খুব মানে দাদারা ভেজ খেতে ভালোবাসে তো, মানে ভেজই খায় আর কি, তো ওই জন্য খিচুড়ি হচ্ছে, পিওর ভেজ একদম। আর আমি এখানে না মানে অনেকজনকেই দেখেছি, মানে এইখানে এসে অনেকজনকেই দেখলাম যে যারা মানে আগে থেকে ননভেজ খায়, তো তারা না এইখানে মানে বাইরে থেকে বাইরে এসে তাদের মানে লাইফস্টাইলটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মানে তারা ননভেজ, কেউ কেউ আছে ননভেজ আগে খেত কিন্তু এখন খাওয়া বন্ধ করে দিয়েছে, পিওর একদম ভেজ খায়। মানে এই যে মোটামুটি প্যাকেজিং আমার হয়ে গেছে, এই যে অলমোস্ট হয়ে গেছে। ওইদিকে আবার ওই দাদাও এসে পড়ে, ওই যে দাদা চলে এসছে, আমরা এদিকে খিচুড়ি বানাচ্ছি, দাদা আবার খিচুড়ি বানিয়ে নিয়ে এসছে, আবার এই যে চকলেটও নিয়ে এসছে, এই যে চকলেট নিয়ে এসছে, আবার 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 যাচ্ছে। আমরা খিচুড়ি করছি মানে ডবল ডবল রান্না সব। দাদাকে বারণ করলেও শোনে না, সে বলছে আমার তার ঘরে যেতে তার ঘরেই খেতে, আমরা বলছি না আমাদের ঘরে আসো আমরা রান্না করছি, সে আবার নিয়ে এসছে। ও দাদা দাদা আবার সুইজারল্যান্ড গেছিলো কদিন আগে ঘুরতে, তো সেখান থেকে দাদা আবার আমার হাজব্যান্ডের জন্য মানে আমাদের জন্য আর কি, আমি তো তেমন বিয়ার পছন্দ করি না, মানে পছন্দ করি না বলেই খাই না, বুঝলেন তো। তো এই যে ওখান থেকে সুইজারল্যান্ড থেকে সুইস বিয়ার, সুইজারল্যান্ডের লোকাল সুইস বিয়ার নিয়ে এসছে। দেখুন, এই দেখুন সুইজারল্যান্ডের ফ্ল্যাগের চিহ্ন, এই হচ্ছে ব্যাপার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমারও প্যাকেজিং হয়ে গেছে, কাজ অলমোস্ট কমপ্লিট, আর দুটো তিনটে বাকি আছে। আরে কি এনেছো এইদিকে দেখাও, সবাইকে একটু দেখাই, নিয়ে আসো। এটা কি ওই সুইজারল্যান্ডের ওয়াইন নাকি দাদা? এই যে সুইজারল্যান্ডের, বাপরে দারুণ দারুণ ব্যাপার, সুইজারল্যান্ডের ওয়াইন চলে এসছে এখন। আমরা সুইজারল্যান্ড গিয়েছিলাম অনেক দিন হয়েছে, তো তখন তো আমি মানে ডেলি ব্লগস করা মানে আমি চালু করিনি। তো আমরা যখন গেছি তখন আমরা কোন মাসে গেছি, আমরা আমরা কোন মাসে গেছিলাম গো? আগস্ট। হ্যাঁ আমরা আগস্টের দিকেই গেছিলাম। আর দাদা গেছে এই নভেম্বরে, এই যে নিয়ে এসছে ওয়াইন। এই সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডে অ্যাকচুয়ালি এক একটা মাসে এক এক রকম সুইজারল্যান্ডে মানে দৃশ্য থাকে। তো দাদারা যখন গেছে, দাদারা এখন গেছে, দাদারা পুরো বরফ টরফ দেখেছে, কিন্তু আমরা যখন গেছিলাম তখন বরফ ছিল না, আমরা সামার টাইমে গেছিলাম, তখন গাছের পাতা টাতা বেশ সুন্দর ছিল, মানে সবুজে ভরা ছিল। এখন এখন হচ্ছে পুরো সাদা বরফের চাদরে ঢাকা পাহাড়। তো এই হচ্ছে গল্প আর কি, আপনাদের সাথে গল্প করছি। তো দেখাচ্ছি আমি একটু পরেই, আমি খিচুড়ি দু রকমের খিচুড়ি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দিয়ে কি বলছিলাম বলো?
প্রথম প্রথম দিনে আমরা ইন্টারলেকেন যাই সনমাই।
হ্যাঁ আমি সেটাই ভাবছি যে তুমি কি করে মানে এটা বলছো যে টপ অফ ইউরোপে গেছো আর ওখান থেকে মানে হ্যাঁ
হলো তো একটু আর কি করছো তুমি?
ঠিক আছে। আরে ইয়ার কি না, ব্যাপারটা শোনো কি হয়েছে, এই দাদার সাথে একটু গল্প করছি। তো ব্যাপারটা কি হয়েছে, ও এসছে, ঠিক আছে, ও এসে আমাকে বলছে যে মিহিরদা শুদ্ধ বলছে টপ অফ ইউরোপে ঘুরেছে, সব জায়গায় ঘুরছে, ওদের কোনো টিকিট চেকিংই মানে কিছুই করছে না। আমি বলছি এটা কি করে হতে পারে, আমরা গেছি। হ্যাঁ, আমি বলছি তুমি যদি শুধু বলতে যে শুধু তুমি ট্রেনে, মানে ট্রেনে ঘুরছো আর কি, তোমার টিকিট চেক হয়নি, তাহলেও মানা যেতাম যে ট্রেনে হয়তো চেক না হতে পারে, সবসময় চেক হয় না, ঠিক আছে।
রক্তাক্ত চালা, বিনা টিকিটে কেউ যায় নাকি মরে?
আমি বলছি শোনো, দিয়ে তারপরে আমি ওকে বলছি তাহলে টপ অফ ইউরোপে গেছে, ওখানে ঢুকতেই তো স্ক্যান করে ঢুকতে হয়, ও স্ক্যান করে ঢুকো, তারপরে আবার যে ট্রেনটা ওখানেও স্ক্যান করে ঢুকতে হয়, আবার তো ওখানে চকলেট দেয়।
তার মধ্যে টিটি টিটি চেক করে, টিটি চকলেট দেয় টিটি।
হ্যাঁ, সে টপ অফ ইউরোপ চকলেট দেয়, সে আর টিকিট চেক করতে আসে, তাহলে কি করে? আমি বলি এত ছোট ট্রেন, ওরা কিভাবে কোনো ভারতীয়র পিছনে যতই হোক, এটা পুরো মিথ্যা।
এ তোমরা যে টপ এর সার্টিফিকেটের উপর স্টাম্প মারেছো তো?
টপ অফ ইউরোপের সার্টিফিকেট
হ্যাঁ, এটা সার্টিফিকেট দিয়েছিল না, মানে একটা পাসপোর্ট মতো দিয়েছিল, তার একটা স্টাম্প দেখবে ওখানে সার্টিফিকেট স্টাম্প।
কোথায়? আমরা কি নিয়েছিলাম নাকি
হ্যাঁ হ্যাঁ নেবে না কেন, সবাইকে দিয়ে।
টপ অফ ইউরোপের সার্টিফিকেট?
যখন তুমি ইয়ে ভুলে গেছো, না না, যখন তুমি টিকিট করেছো তোমাকে একটা পাসপোর্ট মতো রেট দেয় না, মনে আছে? এখন থাকবে তো ওখানে তুমি টপ অফ ইউরোতে টিকিট করো।
আচ্ছা, টপ অফ ইউরোপের যে টিকিটটা করে, মানে টিকিটটা আমার কাছে আছে,
হ্যাঁ, টিকিট সাথে একটা দেখবে একটা ছোট বহিটের মতো দিয়েছে, পাসপোর্ট মতো, পুরো পাসপোর্ট মতো দেখা যাবে।
তাহলে ওটা কেমন দেখতে? কই দেয়নি তো আমাদেরকে।
আ দিয়েছে, তুমি তুমি তাহলে ফেলে দিয়েছে,
হ্যাঁ তো আমি কেন ফেলবো, আমি কিচ্ছু ফেলি না।
তাহলে এই মালটা কোথায় ফেলে দিয়েছে? শিওর আমি গ্যারান্টি। তুমি কেন ফেলে ওই মালটা? হ্যাঁ কিছু নেই এই মালটা
ও না, ও না না, ভিডিও আমি একদম ধরেছিলাম ও আর
এ এটা রেড মতো, তারপরে লেখা হবে তো তুমি নাম যদি আমরা হচ্ছে সার্টিফিকেট আসলো না আর আর কিসে গেলে ওকে, ওখানে গেলে একটা স্টাম্পটা ফ্রিতে আছে, স্টাম্প স্টাম্পটা ফ্রি মেরে দেয়, তারপরে তারপরে এটা অনলাইন তুমি পাওয়া যাবে সার্টিফিকেটটা।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখিও তাহলে। দাদা সুইজারল্যান্ড ঘুরে এসেছে, এখন সুইজারল্যান্ডের গল্প শুনছি আমরা সব।
কাকে বলছো?
না না, তোমাকে দেখা যাচ্ছে না, আমি শুধু আমার আমাকেই দেখাচ্ছি। দাদা খুব লজ্জা পায়, ও দাদা যেন হরো খাবে খাবে।
এ হর এ হর খা। আমি না আমি
বাবা মেয়েটাকে ইয়ে দেই।
আচ্ছা, তার মানে আচ্ছা এই ওয়াইনটা সুইজারল্যান্ড থেকে এনেছে, এটা হচ্ছে ভেগান।
আমি তার সাথে আমি তার সাথে জার্মানিতে কথা
এইখানের ভেগান মানে এরা বোঝায় আর কি কোনো মানে এনিম্যাল প্রোডাক্ট নয় আর কি, এখানের ভেগান মানে। কিন্তু আমাদের India তে কিন্তু সেটা নয়, আমাদের India তে ভেগান মানে অন্যরকম বোঝায়, আর এইখানে ভেগান মানে হচ্ছে এনিম্যাল প্রোডাক্ট থাকবে না কোনো, যেমন ধরুন গরুর দুধ, তারপরে হচ্ছে মৌমাছির মধু, এইরকম আর কি, এগুলো থাকবে না।
আমি আমি মধু,
মানে এটাতে এই ওয়াইনে ওগুলো কিছু নেই, তাই জন্য লিখে রেখেছে পিওর ভেগান। তো এখানের ভেগানটাকে এটাই বোঝায়।
আমি আমি টিটির সাথে, হ্যাঁ আমি আমি টিটির সাথে জার্মানি বলে এনেছি, আমি আমি অনেক খুশি লাগছে, আমি এখন পুরো জার্মানি বলতে পারছি একটু একটু, মানে হাফ হাফ জার্মানি বলছি।
ওকে আম এনেছি জানো তো, এই যে আম কেটে রেখেছি, ও খায়নি আম।
সুইজারল্যান্ড তো সব জার্মানি।
দাদা জার্মানি শিখে গেছে এখন, জার্মানি ল্যাঙ্গুয়েজ শিখে গেছে, কিন্তু কারোর সাথে বলছে না, ঠিক আছে?
আমি আমার টিটির সাথে যখন জিজ্ঞেস করে
বললে পরে বললে পরে তখন মানে তোমার প্র্যাকটিস হবে, প্র্যাকটিস হয়ে যাবে আরো। তুমি জেনে যদি বসেই থাকো তাহলে আর কি করে প্র্যাকটিস হবে?
না না
দাও একটু জুস দাও, খাক।
হর খাবে ইয়ে আমি খাবো।
জুসটা তুমি আনলে?
কোন না,
ও আচ্ছা আচ্ছা।
মাতাল।
জামাইবাবু মিতা,
এই যে শালা শালি যারা দেখছো,
জামাইবাবু মাতাল।
একদমই জামাইবাবু মাতাল, বিয়ার খেলে কেউ মাতাল হয় না।
এটা কেমন লাগছে না? ভালো না?
ভালো ভালো ভালো।
বিয়ারটা সুইস বিয়ার ভালোই হবে, সুইস বিয়ার দারুণ।
কোথায় লেখা আছে?
কোম্পানি
কত পার্সেন্ট আছে গো?
না না, ওটা সুইজারল্যান্ড আছে।
সুইজারল্যান্ডে এনেছি এটা।
আচ্ছা, সিল সাইটস, আচ্ছা সেন্স।
সাইটস না, সাইট না তো সিন্স এইটিন সেভেন্টি সিক্স।
সবাইকে একটু হ্যালো বলে দাও।
এটা দেড়শো বছর, দেড়শো দুশো বছর।
হ্যালো, সবাই কেমন আছো?
এই যে যে ওয়াইনের বোতলটা এনেছে দাদা সুইজারল্যান্ড থেকে, এটা এখন আনবক্সিং চলছে, আনপ্যাকিং। ও আমি তো কোনোদিন খুলিনি, আমি দেখছি খুলে। ফিলিংসটা যে কোনো নতুন জিনিস খুলতে না একটু অন্যরকম লাগে, মানে ভালো, খুব আনন্দ হয় যে কোনো নতুন জিনিস খোলার সময়। এটা তো ইয়ে লাগবে মনে হয়, খুলতেও জানি না, খেতে না জানলে কি আর খুলতে জানা যায়? ও বাবা, এটা তো ইয়ে করে খুলতে হবে, এটা ইয়ে লাগবে খোলার জন্য আলাদা। তাও ট্রাই করছি। এই যে আমাদের দু রকমের খিচুড়ি, এই যে আজকের রান্না বান্না। এই যে এখানে আবার দাদা আবার পকোড়াও করে নিয়ে এসছে, আবার খিচুড়ি সব করে নিয়ে এসছে। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এই যে এখানে আবার রয়েছে ঝাল ঝাল কাশ্মীরি খিচুড়ির সাথে আলুর দম। এই মাত্রই খাওয়া কমপ্লিট করলাম, আপনাদেরকে দেখালাম যে দু রকমের খিচুড়ি, সাথে হচ্ছে লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম ছিল। তিনজনা মিলিয়ে একদম দারুণ জমিয়ে খেলাম, ভীষণ আনন্দ করলাম আজকের দিনটা। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please do subscribe my channel, like comment share অবশ্যই করে দেবেন। টাটা আজকের মতো।